Hello guys, welcome to our channel. আজকে আমি তন্ময় তোমাদের সাথে, আর আজকে আমি আছি ডায়মন্ড হারবারে। It's a very beautiful place. আর আমার পাশেই রয়েছে হুগলি নদী, হলদি নদী এবং রূপনারায়ণ নদীর সংযোগস্থল। এখান থেকে যত কলকাতা পোর্টের জাহাজগুলো আছে সব এখান থেকে ঢোকে। আর এই যে নদী খুবই বিপজ্জনক নদী, এখানে সব জায়গায় সাইনবোর্ড দেওয়া রয়েছে। আর আমি এখন রয়েছি একটা পুরনো জেটির ধ্বংসাবশেষের উপর, আর আমার পিছনেই রয়েছে ওখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি পুরনো ফোর্টের ধ্বংসাবশেষ রয়েছে। অনেকের মতে ওটা পর্তুগিজদের ফোর্ট, কিন্তু এটা নিয়ে একটু বাদানুবাদ রয়েছে। যাই হোক, তোমরা এই জায়গার সৌন্দর্য উপভোগ করো। সো গাইস, সৌন্দর্য উপভোগ করার জন্য জায়গা শুধু সুন্দর হলে হয় না, নিজের চোখ দুটোও সুন্দর হতে হয়। সৌন্দর্যকে উপভোগ করার জন্য মনটাও ভালো হতে হয়। যাই হোক, তোমরা দেখলে জায়গাটা কত সুন্দর। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা এখানে এলাম, তোমরা একবার দেখে নাও। সো গাইস, এখন আমরা শিয়ালদা স্টেশনে আছি। অনেকে বলে শিয়ালদা হচ্ছে বিশ্বের সবথেকে ব্যস্ততম রেল স্টেশন, কিন্তু নয়। জাপানের শিনজুকু স্টেশন হচ্ছে বিশ্বের সবথেকে ব্যস্ত রেল স্টেশন। আর আমরা এখন শিয়ালদা স্টেশন আছি ট্রেন ধরার জন্য, আর আমাদের ট্রেন এসে গেছে।
দুপুরের লাঞ্চ ম্যাগি দিয়ে করছি আমরা,
Veg, pure veg.
veg. ঘুরতে এসে আমাদের এরকম অনেকবারই এই সিচুয়েশনে পড়তে হয়েছে যে কোথাও গিয়ে আমরা কোনো খাবার পাইনি, বাট লাকিলি এখানে এসে আমরা পেয়ে গেছি। যদি তোমরা এখানে ঘুরতে আসো তাহলে খাওয়ার অভাব হবে না।
ভাত, মাছ, মাংস যা কিছু বললে বানিয়ে দেবে।
ভাত, মাছ, মাংস যা কিছু বলবে তোমরা বানিয়ে পাবে এখানে।
হ্যাঁ, ওই একটু সময় থাকতে বলতে হবে, সেই বানাবে তো। হ্যাঁ।
সো গাইজ, তোমরা যদি এইখানে ঢুকতে চাও তাহলে তোমাদের টিকিট কাটতে হবে পাঁচ টাকা দিয়ে টিকিটটা। ডায়মন্ড হারবার পৌরসভা এই পর্যটন কেন্দ্রটাকে অপারেট করছে।
পশ্চিমবঙ্গের অন্তর্গত এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার শহর হুগলি নদীর পূর্ব দিকে এবং বঙ্গোপসাগরের খুবই কাছে অবস্থিত। পূর্বে স্থানটি হাজিপুর নামে পরিচিত ছিল, যা পরবর্তীকালে ব্রিটিশ দ্বারা ডায়মন্ড হারবার নামে নামাঙ্কিত হয়। কিন্তু ব্রিটিশ নির্মিত জেটিঘাটের চিহ্ন না থাকলেও একটা পুরাতন দুর্গের ধ্বংসাবশেষ রয়েছে, যা চিংড়িখালি দুর্গ বা পুরাতন দুর্গ নামে পরিচিত, যা পর্তুগিজদের দুর্গ মনে করা হয়। আবার অনেকের মতে এটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দুর্গ, যা তারা কলকাতায় সাম্রাজ্য বিস্তার করবার পূর্বে এখানে নির্মাণ করেছিলেন। জায়গাটি মূলত সমুদ্রগামী বা সমুদ্রাগত জাহাজদের বিশ্রাম স্থান, যা কলকাতা বন্দরে প্রবেশ এবং বাহির স্থানও বলা যায়। রূপনারায়ণ নদী এখানে হুগলি নদীর সাথে মিলিত হয়ে নিম্নে হলদি নদীর সাথে সংযোগ ঘটিয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, যা অসাধারণ নয়নাভিরাম দৃশ্যপট সৃষ্টি করে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ, বকখালি, নামখানা এবং হিন্দুদের অন্যতম ধর্মীয় স্থান গঙ্গাসাগর এই স্থানের নিকটে অবস্থিত।
শঙ্কর, এই জায়গাটা তোর কেমন লেগেছে?
জায়গাটা এমনি খুব সুন্দর জায়গাটা, চারদিকে নদী, এদিকে গ্রাম, খেজুর গাছের জঙ্গল, পাশে ফাঁকা মাঠ।
এই জায়গাটা দশের মধ্যে কত দিবি?
দশের মধ্যে এই জায়গাটাকে আমি ছয় দেবো, দশের মধ্যে ছয় দেবো।
দশের মধ্যে ছয়। অসাধারণ সৌন্দর্য। আমার জায়গাটা বেশ ভালোই লেগেছে। আমার বেসিক্যালি লাগে না, কেননা আমি প্রচুর নদী বন জঙ্গল ঘুরেছি, কিন্তু আমার জায়গাটা খুব ভালো লেগেছে, কেননা এখানে সিনেটিক বিউটি হচ্ছে অসাধারণ। এই জায়গাটাকে আমি দশের মধ্যে সাত দেবো। সাত দেওয়ার কারণ হচ্ছে এখানে থাকারও জায়গা আছে, যদি তোমরা থাকতে চাও। এখানে বিখ্যাত হোটেল সাগরিকা পাশেই রয়েছে। আর তাছাড়াও এখানে অনেক, এখান থেকে বেসিক্যালি কলকাতা বন্দরে জাহাজগুলো ঢোকে। যদি তোমরা দেখতে চাও তাহলে এখানে বসে দেখতে পারবে, কারণ আমরা এখানে আসার পর থেকে অনেকগুলো জাহাজ গেছে। আর এই দিকটা রয়েছে হচ্ছে হলদিয়া, এই পাশটা হচ্ছে হলদিয়া, আর এই দিকটা হচ্ছে সমুদ্র। এই জায়গাটা হচ্ছে সমুদ্রের খুব কাছে। আমি এই জায়গাটাকে দশের মধ্যে সাত দেবো। আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে, আমি সবাইকে রেকমেন্ড করবো তোমরা যাতে এই জায়গায় আসো। সো গাইজ, এটা ছিল আমাদের বন্দর সফর। যাই হোক গাইজ, বাই এনি রিজন যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। সো গাইজ, খুব ভালো থেকো, কিপ লাভিং, কিপ সাপোর্টিং।